বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে স্যাটায়ার বা ব্যঙ্গচিত্রকে সহজভাবে গ্রহণ করার ঘটনা বেশ বিরল। তবে সাম্প্রতিক সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভিন্নমত ও সমালোচনাকে দেখার ক্ষেত্রে নতুন এক দৃষ্টিভঙ্গি সামনে এনেছেন। সম্প্রতি বিবিসির এক সাক্ষাৎকারে তারেক রহমানকে প্রশ্ন করা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে তৈরি নানা মিম ও ট্রল তিনি কিভাবে দেখেন। উত্তরে তিনি জানান, বিষয়গুলো তিনি এনজয় করেন।
আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন কিভাবে দেখেন, আমি বলবো যে I enjoy those.
কেবল মৌখিক বক্তব্যই নয়, তার সাম্প্রতিক কর্মকাণ্ডেও এই মনোভাবের প্রতিফলন দেখা গেছে। চলতি বছরের ৪ মে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে তারেক রহমান নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পুরনো কার্টুন শেয়ার করেন। কার্টুনিস্ট মেহেদী হকের আঁকা ওই ব্যঙ্গচিত্রটি ছিল ২০০৯ সালের বিএনপির জাতীয় কাউন্সিল নিয়ে, যেখানে বিএনপির সমালোচনাও ছিল স্পষ্ট। এই কার্টুন শেয়ার করে তিনি লেখেন, দলীয় এজেন্ডার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হলেও তিনি নির্ভীক সাংবাদিকতা ও শিল্পীর রসবোধকে সম্মান করেন। এর আগে ২০২৪ সালের ১১ আগস্ট এক ফেসবুক পোস্টে তিনি বাংলাদেশে রাজনৈতিক কার্টুন আঁকার স্বাধীনতা ফিরে আসায় সন্তোষ প্রকাশ করেন। গণ অভ্যুত্থানের পরপরই দেয়া ওই পোস্টে তিনি উল্লেখ করেন, ২০০৬ সালের আগে প্রখ্যাত কার্টুনিস্ট শিশির ভট্টাচার্য তাকে এবং তার পরিবারকে নিয়ে নিয়মিত ব্যঙ্গচিত্র আঁকতেন। তারেক রহমান জানান, তিনি সেই সময়েও ওইসব কাজ উপভোগ করতেন। একই সঙ্গে তিনি বিগত দেড় দশকে কার্টুনিস্ট আহমেদ কবির কিশোরের ওপর চালানো রাষ্ট্রীয় নিপীড়ন এবং শিশির ভট্টাচার্যের আঁকা থামিয়ে দেওয়ার পরিস্থিতির কঠোর সমালোচনা করেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গণতান্ত্রিক ব্যবস্থায় একজন নেতার সমালোচনা সহ্য করার সক্ষমতা থাকা জরুরি। পশ্চিমা বিশ্বে নেতারা যেভাবে নিজেদের নিয়ে হওয়া স্যাটায়ারকে গ্রহণ করেন, তারেক রহমানের বর্তমান অবস্থান সেই চর্চারই ইঙ্গিত দিচ্ছে। ভিন্নমত দমনের দীর্ঘদিনের সংস্কৃতির বিপরীতে দাঁড়িয়ে একজন শীর্ষ রাজনীতিকের নিজের সমালোচনা শেয়ার করা এবং তা উপভোগ করার এই প্রবণতাকে বাকস্বাধীনতার পরিসর বাড়াতে সহায়ক ভূমিকা হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা।